বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে যত সম্পত্তি পেলেন, সমস্ত সম্পত্তিগুলো মানুষের আর্তপীড়িত মানুষের কল্যাণে, মানুষের সেবার জন্য সবকিছু ধাপে ধাপে বিলিয়ে দিলেন। তার মানে হচ্ছে সমাজকে শান্তিপূর্ণ করার জন্য, সমাজের মানুষের অধিকার সুপ্রতিষ্ঠিত করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সম্পত্তিগুলো কাজে লাগালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আচরণ দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো প্রতিবাদ তো করেননি, বরং তিনি আরো খুশি হলেন, যাক মানুষের কল্যাণের জন্য আমার সম্পত্তিটি কাজে লাগলো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা দিয়ে, তার মঙ্গল, তার আচরণ দিয়ে মানুষের কল্যাণ কামনা করতেন। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তিনি বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস ওয়া আজওয়াদান নাস ওয়া আশজাআন নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে সুন্দর আচরণের অধিকারী, তিনি ছিলেন সবচেয়ে দানশীল ব্যক্তি এবং তিনি ছিলেন সবচেয়ে সাহসী ব্যক্তি। তার মানে হচ্ছে মানুষের মধ্যে যতগুলো গুণ আছে, একজন সমাজসেবক হিসাবে, একজন রাষ্ট্র পরিচালক হিসাবে, একজন সেনানায়ক হিসাবে, একজন ন্যায় বিচারক হিসাবে, একজন ইবাদত বন্দিকারী হিসাবে, সকল অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই গুণগুলো প্রকাশিত হয়।